মিশরীয় এক ব্যক্তি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বলে, আপনার হার্টের আশেপাশের হরমোনিগুলো বন্ধ হয়ে গেছে, আপনার একটা বড় সার্জারি প্রয়োজন, তা না হলে আপনাকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে। লোকটি তখন ডাক্তারকে জিজ্ঞেস করলো, আপনারা কি এই সার্জারিটা করতে পারবেন? ডাক্তার বলল, আপনার জন্য ভালো হয় যদি এই সার্জারিটা ইউরোপের কান্ট্রিগুলোতে গিয়ে করেন, আমাদের পক্ষে এত বড় সার্জারি করা অসম্ভব। লোকটি কিছুদিন পর জার্মানিতে গেল। জার্মানির ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল, আপনার হার্টের আশেপাশের হরমোনিগুলো বন্ধ হয়ে গেছে, আপনার একটা বড় সার্জারি প্রয়োজন। ডাক্তার বলল, সার্জারির পর লোকটি বাঁচবে কিনা তা কোনো নিশ্চয়তা নেই, চান্স ফিফটি ফিফটি। লোকটি ডাক্তারের কথা শুনে বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অপারেশন করার আগে একবার মিশর থেকে ঘুরে আসি, পরিবারের সাথে দেখা করে আসি, সবার সাথে দেখা করে ক্ষমা চেয়ে আসি, হয়তো আর নাও বাঁচতে পারি। ডাক্তার বলল, ঠিক আছে যান, কিন্তু বেশি দিন সময় নেবেন না, কারণ আপনার রক্তের প্রণালীগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। লোকটি মিশরে আসলো। এয়ারপোর্ট থেকে বাসায় যাওয়ার পথে লোকটি একটি মাং মহিলাকে দেখতে পেল, কসাই মাংস কাটছে, এক্সট্রা হাড্ডিগুলো ফেলে দিচ্ছে, মহিলাটি ওই হাড্ডিগুলো করে নিচ্ছে। তখন লোকটি মহিলাটির কাছে গেল। লোকটি মহিলাটিকে জিজ্ঞেস করলো, আপনি এই হাড়গুলো কেন নিচ্ছেন? মহিলাটি উত্তর দিল, আমার চারটা মেয়ে গত দুই বছর ধরে মাংস খাবে, আমার কাছে আবদার করছে একটু মাংস খাওয়ার জন্য, কিন্তু আমি টাকা পয়সা পাবো কোথায়? তাদের জন্য মাংস কেনার জন্য কোনো টাকা পয়সা আমার কাছে নাই, তাই হাড়গুলোকে কুড়িয়ে নিচ্ছি। মহিলাটির কথা শুনে লোকটি কসাইকে বলল, এই মহিলাটির প্রতি সপ্তাহে তার প্রয়োজন অনুযায়ী তাকে মাংস দেবে, এই নাও অগ্রিম এক বছরের মাংসের টাকা, আগামী এক বছর প্রতি সপ্তাহে আপনার ঘরে মাংস রান্না হবে। মহিলাটির লোকটির কথা শুনে দুটি হাত তুলে মহান আল্লাহর কাছে জোরে জোরে দোয়া করতে লাগলো, যাকে বলে মন থেকে অশ্রুসিক্ত নয়নের দোয়া। লোকটি বাসায় গেল। তার মেয়ে তাকে দেখে বলল, বাবা, তোমার চেহারার ভিতরে উজ্জ্বলতা ফুটে উঠেছে, তোমাকে ভালো লাগছে দেখে। লোকটি হাসল। এক সপ্তাহ পর পুনরায় গেল জার্মানিতে। অপারেশন করার আগ মুহূর্তে তারা আরও একবার চেক আপ করলো। চেক আপ করে দেখলো রক্তনালীগুলো স্বাভাবিক, নর্মালি রক্ত চলাচল হচ্ছে, একদম সুস্থ মানুষের মতো। ডাক্তার লোকটিকে জিজ্ঞেস করলো, আপনি কোনো হাসপাতালে গিয়েছিলেন? লোকটি বলল, কোনো হাসপাতালে যাইনি। ডাক্তার আবার বলল, আপনি কোনো স্ট্রং মেডিসিন নিয়েছেন যার কারণে আপনার রক্তনালীগুলো স্বাভাবিক হয়ে গেছে।
তো তখন লোকটি বলল, না, আমি কোনো মেডিসিন নেইনি। ডাক্তাররা তখন বলল, এটা কিভাবে সম্ভব? আপনি কিভাবে সুস্থ হলেন? আপনার এখন আর কোনো অপারেশনের প্রয়োজন নেই। লোকটি তখন বলল, আমি জানি আমি কিভাবে সুস্থ হয়েছি। আমাকে আমার রব আল্লাহ সুবহানাহু তাআলা সুস্থ করে দিয়েছেন। ওই মহিলাটির দুয়ার বরকতে মানুষের অন্তর থেকে যে দোয়া আসে সেটা সোজা আল্লাহর আরশে পৌঁছে যায়। আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। ওই মহিলার দুয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দিয়েছেন, তাই আমি সুস্থ হয়ে গিয়েছি। কারোর মন থেকে পাওয়া দোয়া আসলেই সেটা বিশাল একটা নিয়ামত। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।